নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো ভিডিও শুরুটা প্রথমে আজকে আমার বাবুকে দিয়েই করছি। ও খাচ্ছে কি দেখো, চিলি চিকেন আর পরোটা, যেটা রান্না করেছে ওর বাবা, মানে আমার হাজব্যান্ড। তো হাজব্যান্ডের হাতে যে কোনো রান্নাই খেতে কিন্তু অসাধারণ লাগে, টেস্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। তো আজকে ও বাড়িতে আছে, বলেছে আজকে তোমাদেরকে একটা স্পেশাল রান্না করে খাওয়াবো, সেটা হলো চিলি চিকেন আর পরোটা। তো তার জন্য দেখো মাংসটা আগে ম্যারিনেশন করে রেখেছিলো, এবার পকোড়ার আকারে ভেজে নিচ্ছি মাংসগুলো। দেখো মনোযোগ দিয়ে রান্না করা শুরু করেছে, কিন্তু আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর রান্না করতে পারবে। তো দেখলাম না, বেশ সুন্দর রান্না করা শিখে গেছে, এখন আর আমার কোনো চিন্তাই নেই। তো এদিকে ও পকোড়াগুলো ভাজছে আর আমি চলে এসেছি মশলাগুলো সব রেডি করার জন্য। চিলি চিকেনে তো বেশি কোনো মশলা লাগে না, মশলা তো আগে করে দিয়েছিলাম, সেটাও মাংসতে মাখিয়ে রেখেছিলো। আর যে সবজিগুলো কাটবো আর ময়দা মাখবো টুকটাক, এগুলো করতে দেখো আমি বসে পড়েছি। আর পেঁয়াজের এক একটা করে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খোলাগুলোকে কাটা লাগছিলো, বেশ অনেকটা সময় লেগে গেছে আমার। তার মধ্যেও সমস্ত পকোড়া ওর ভাজাও হয়ে গেছিলো। আর আমি এদিকে দেখো সবজি কাটছি, আর রাত দেখো তিন ভাই বোনে কী করছে, বেশ আনন্দে আছে তারা। আর বাবু তো সেই আনন্দ করছে যে ওর বাবা নাকি আজকে ওর জন্য স্পেশাল কিছু রান্না করছে। এদিকে ময়দা রাখা আছে, আর আমার ছোটো যা আমার ভিডিওটা করে দিয়েছে। তো আমি সমস্ত রেডি করে চলে এসেছি রান্নাঘরে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কারণ ও অতটা বোঝে না কোন দিকে গ্যাস বাড়ে কোন দিকে কমে, এটা এখনও ভালো করে বুঝতে পারে না। তো কুচিয়ে রাখা যে রসুনের টুকরোগুলো সেগুলো তেলে দিয়ে দিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা। চিলি চিকেন মানেই তো জানো হালকা একটু ঝাল ঝাল হয়, বেশ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর পরোটা দিয়ে খাবো তো, তার জন্য বলেছি একটু তাহলে ঝালটা দিও, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো ওগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দু থেকে তিন মিনিট, তারপরে আবার দিয়ে দিয়েছি পেঁয়াজ আর যে ক্যাপসিকাম কেটেছিলাম সেগুলো। তো ওগুলো ভাজতে ভাজতে আমি এখান থেকে সসটা রেডি করে দিচ্ছি। পুরো পনেরো টাকা দামের একটা টমেটো কিষানের সস পুরোটা লাগবে। আর তিন টেবিল চামচ মতন দিয়েছিলাম সয়া সস। যে যে যত পরিমাণ মানে চিলি চিকেনের পরিমাণটা যতটা হবে সসটাও ততটা পরিমাণে বানাতে হবে। তো আমাদের এখানে পরিমাণটা একটু কমই ছিল, তার জন্য আমি কম মতন বানিয়েছি। আর ওই তিন চামচ মতনই চিলি সস দিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। বলো তো এই ছোট্টো ছোট্টো হাতগুলো কার? এগুলো হচ্ছে আমার বাবুর। ও হেল্প করছে ওর বাবাকে, ও যেন মনে হচ্ছে ওর বাবার মতো রাঁধুনি হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে। এটা হয়তো বংশ পরম্পরা চলে কি না জানি না, কারণ আমার শ্বশুরমশাই খুব ভালো রান্না করেন। এখন দেখছি তোমাদের দাদাভাইও খুব ভালো রান্না করছে, আর আমার ছেলে তো টুকটাক হেল্প করেই চলেছে, শিখছে হয়তো সে কিছু, সে বড় হয়ে আবার করবে।
তো এই সবজিগুলো একটু ভাজা ভাজা হলে পাঁচ মিনিট মতো ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে সসটা মিক্স করে রেখেছিলাম সো সেটা ঢেলে দিয়েছে। তোমাদের আমার মতন এরকম কার কার বলো তো হাজব্যান্ডের হাতে রান্না খেতে ভালো লাগে? এরকম মাঝে মাঝে একটু রান্না করে যদি খাওয়ায় না, মনটা সত্যিই খুব ভালো লাগে, মনে হয় যেন না আমার আর চিন্তা কিসের বলো, আমি যদিও কিছু হয় অসুস্থ হয়ে পড়ি আমাকে খাওয়ানোর লোক আছে। এদিকে দেখো ঘরে কর্নফ্লাওয়ার ছিল না, তাই হালকা একটু পাতলা করে ময় ময়দা সেটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি, একদম যেন দানা না থাকে সেভাবে ভালো করে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার দেখো যে সসটা দিয়ে সবজিটা কষাচ্ছিলো তার ভিতরে পকোড়াগুলো সব দিয়ে দিল। দিয়ে আরও এক থেকে দু মিনিট ভালো করে একটু আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছে সমস্ত জিনিসটা। এদিকে দেখো আমি বাহবা করছি, বেশ ভালো রান্না শিখে গেছো কিন্তু তুমি, তো কোনো টু শব্দ নেই। যাই হোক, কষানো হয়ে গেছে, এটা ভালো করে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার ময়দার যে জলটা তো সেটা দিয়ে দিয়েছে। তোমরা থাকলে অবশ্যই কর্নফ্লাওয়ার দিও, আমার মতন এরকম ময়দা দিতে হবে এটা কোনো বাধ্যবাধকতা নেই, নেই ঘরে তো তার জন্য দিয়েছি। বেশ আরেকটু পরিমাণ জল দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে জাল করে নিলেই রেডি হয়ে গেল গরম গরম চিলি চিকেন। তো দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। আবারও বলছি, তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আর এখানে ময়দা মাখা আছে, আমি এবার পরোটা করে নেব।